আসসালামু আলাইকুম গাইস, দেখেন কি নিয়ে আসলাম চারটা কালারের মধ্যে একদম অসাধারণ অসাধারণ কালার, একদম ডিসকাউন্ট প্রাইসে পাবেন। 2600 2700 সব বাদ, আজকে জাস্ট পাবেন 18 করে। জাস্ট ভিডিওটা পুরো ফুল ভিডিও দেখবেন, আর এই ভিডিওটা শেয়ার করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন অফার প্রাইসে। এই দেখেন ফার্স্টে লেভেন্ডার কালার শুরু করলাম, লেভেন্ডার কালার ডিজাইন দেখেন। আমরা বেশি কথা না বলি, আমরা জাস্ট ড্রেসের কথায় বাড়িয়ে যাই, এখানে বেশি লং করবো না আমরা। এই দেখেন ড্রেসের দামান পোর্শনটা আর হাতা পোর্শন দেখেন, পুরো প্রিমিয়াম কোয়ালিটি একটা সিকোয়েন্স প্লাস মাল্টি সুতা কাজ করা, প্লাস এটা পুরো বডি অল ওভার কাজ করা থাকবে। আর দেখেন এখানে কত সুন্দর করে tassel plus embroidery plus multi মানে মাল্টি সুতা কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে স্যালোয়ারটা থাকবে ফ্রি সাইজের, আর এটা ওনা থাকবে পুরো ফুল অল ওভার কাজ করা। দেখেন ওনারা না দেখে বুঝতে পারবে না, দেখেন কত সুন্দর, মানে 2700 2800টা বাদ আজকে পাবেন মাত্র 1850 টাকা। যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পরে দেখাবো মেরুন কালারের মধ্যে, দেখেন মেরুন কালার কত সুন্দর একটা কালার। জাস্ট যেই ড্রেসটা যে কালার লাগবে তার সাথে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে মেরুন কালারটা, আর এই যে স্যালোয়ারটা মানে ফার্স্টে দেখাই দিলাম পুরো ইন্ডো মানে ভিডিও পুরো ফুল। আর এটা খাই জাস্ট আমরা এখন দেখাই দিচ্ছি জাস্ট স্ক্রিনশট করার জন্য। এই দেখেন আপনি যে কালার লাগবে এখন স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও দেখার জন্য, জানি আপনার নেক্সট নতুন ড্রেস দেখার জন্য জানি দেখতে পারেন, এই জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। এটা পেজ কালার মতো থাকবে, দেখেন ড্রেসটা জাস্ট স্ক্রিনশট মেরে রাখবেন, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে যোগাযোগ করবেন। মাত্র 1850 টাকা পেয়ে যাবেন। যাদের হোলসেল লাগে, বারবার বলছি যারা হোলসেল লাগে আমার সাথে যোগাযোগ করবেন, হোলসেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হলো পিএস কালারটা। যারা 1850 টাকা এই ড্রেসটি দিতে চাচ্ছেন আমাদের ভিডিওতে নাম্বার যোগাযোগ করুন, অথবা আমাদের পেজ আছে পেজে যোগাযোগ করতে পারেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।